আওয়ামী লীগের ভবিষ্যৎ হবে মুসলিম লীগের মতো: লতিফ সিদ্দিকী।
মুসলিম লীগের ভবিষ্যৎ যা হয়েছে।
আওয়ামী লীগের সাবেক সভাপতি মন্ডলীর অন্যতম সদস্য আবদুল লতিফ সিদ্দিকী এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেন, আওয়ামী লীগের অবস্থা হবে
মুসলিম লীগের ভবিষ্যৎ যা হয়েছে।
তিনি বলেন, আমার এই কথাগুলো শুনে হয়তো কেউ বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু বাস্তবতা এমনই হয়, ইতিহাস এমনই বলে এসব কিছু শেখ হাসিনার কর্মের ফল। আমি আগে বলেছিলাম শেখ হাসিনাকে, তখন কেউ আমার কথা মূল্যায়ন করেনি। উল্লেখ্য, দেশের সার্বিক পরিস্থিতি সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করেছে অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় কয়েকটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে সংলাপে বসেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আগস্টের আন্দোলনে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে। সংলাপে আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে এই ছাত্র সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী বিভিন্ন সময়, বিশেষ করে বিগত 15 বছরের স্বৈরাচারী শাসন আমলে বাংলাদেশ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ হত্যা, নির্যাতন, গণরুম কেন্দ্রিক নিপীড়ন, ছাত্রাবাসে সিট বাণিজ্য, টেন্ডারবাজি, যৌন নিপীড়ন সহ নানাবিধ জননিরাপত্তা বিঘ্নকারী কর্মকাণ্ডে জড়িত ছিল এবং এ সম্পর্কে প্রামাণ্য তথ্য দেশের সব প্রধান গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং কিছু সন্ত্রাসী ঘটনায় সংগঠনটির নেতাকর্মীদের অপরাধ আদালতেও প্রমাণিত হয়েছে। প্রজ্ঞাপনে আরো বলা হয়, গত 15 জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনরত ছাত্রছাত্রী ও সাধারণ জনগণকে উন্মত্ত ও বেপরোয়া সশস্ত্র আক্রমণ করে শত শত নিরপরাধ শিক্ষার্থী ও ব্যক্তিদের হত্যা করেছেন এবং আরো অসংখ্য মানুষের জীবন বিপন্ন করেছেন। শেখ হাসিনা দেশ ছাড়ার পরে আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী সমর্থক দেশ ছেড়েছেন। আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী, সাবেক এমপি, মন্ত্রীদের প্রায় সবাই হামলা মামলায় জর্জরিত হলেও নিরাপদ আশ্রয় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট স্বজনরা। এরা গত 15.5 বছরে সরকারের মন্ত্রী, এমপি, মেয়র হওয়া ছাড়াও আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য সহ সংগঠনের গুরুত্বপূর্ণ পদ দখল করেছিলেন। অথচ পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা সবাই আগে নিরাপদ আশ্রয়ে চলে যান। তাজুল ইসলাম বলেন, গণহত্যায় জড়িতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া দ্রুতগতিতে এগিয়ে চলছে। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে গত 17 অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথম তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো। একই মামলায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাবেক মন্ত্রিসভার কয়েকজন সদস্য সহ ৪৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। এ তালিকায় সাবেক মন্ত্রীদের তালিকায় আছেন আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক দীপুমণি, মোহাম্মদ আলী আরাফাত, জুনায়েদ আহমেদ পলক ও আ.ক.ম. মোজাম্মেল হক। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ পরোয়ানা জারি করেন।